Hello everyone, welcome back to another video of my channel. আজকে আমি তোমাদের জন্য ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেসের আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো আমি যে ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সগুলোর ক্লাস দিই সেগুলো যারা ইংরেজিতে কথা বলতে ভয় পায়, যারা নতুন ইংরেজিতে কথা বলা শুরু করছে বা যারা চায় তার বাচ্চার সাথে ইংরেজিতে কথা বলে তাকে ইংরেজিতে কথা বলা শেখাতে, তাদের জন্য খুবই ইউজফুল। আজকে আমি সেরকমই বহুল ব্যবহৃত কিছু ইংলিশ সেন্টেন্সেস নিয়ে চলে এসেছি যেগুলো তোমরা প্রতিদিনই প্রায় বলে থাকো। আজ তোমরা শিখবে এই সেন্টেন্সগুলো ইংরেজিতে কীভাবে বলতে হয়। তাহলে একটা খাতা পেন নিয়ে রেডি থাকো, এগুলো বলা প্র্যাকটিস করে তোমরা তোমাদের ইংরেজিতে কথা বলার ভয় দূর করতে পারবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। তাহলে চলো শুরু করা যাক। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত আমরা অসংখ্য কথা বলি। খাবার দাবারের কথা থাকে, অফিসের কথা থাকে, বাজারঘাটের কথা থাকে। তো আজকে যে সেন্টেন্সগুলো নিয়ে আমি এসেছি 15টা সেন্টেন্স, সেগুলোর মধ্যে তোমরা সব ধরনের সেন্টেন্স পাবে। দেখো, প্রথম সেন্টেন্সটা হচ্ছে দুধটা ফুটে গেছে। কেউ তার বাচ্চাকে দুধ খাওয়াবে, তো সে জিজ্ঞেস করছে দুধটা ফুটে গেছে কিনা। তো একজন বলল দুধটা ফুটে গেছে। এটা আমরা ইংরেজিতে কি বলবো? আমাদেরকে বলতে হবে the milk has boiled. The milk has boiled. কে চিৎকার করছিল? দেখা গেল পাশের ঘরে কেউ কারোর উপর চিৎকার করছিল, তুমি গিয়ে জিজ্ঞেস করলে কে চিৎকার করছিল। তো এই কথাটা তুমি ইংরেজিতে কি বলবে? তোমাকে বলতে হবে who was yelling. Who was yelling মানে কে চিৎকার করছিল। সারা রাত বৃষ্টি হয়েছে, এই কথাটা ইংরেজিতে আমরা কি বলবো? It rained all night long. It rained all night long অর্থাৎ সারা রাত বৃষ্টি হয়েছে। তুমি খুব জেদি। তুমি কাউকে বলছো যে তুমি খুব জেদি, তুমি তাকে এই কথাটা ইংরেজিতে বলতে চাও, তুমি কি বলবে? তোমায় বলতে হবে you are very stubborn. You are very stubborn অর্থাৎ তুমি খুব জেদি। এটা ভারী না? কেউ দেখা গেলো কোনো বাক্স তুলছে, একটা ভরা জলের বালতি তুলছে বা ভারী কিছু তুলছে, তুমি তাকে জিজ্ঞেস করছো এটা ভারী না। এবার তুমি চাইছো এই কথাটা ইংরেজিতে বলতে, তুমি তাকে কি বলবে? তোমায় বলতে হবে isn't it heavy. Isn't it heavy. আমাকে ভুল বুঝো না। অনেক সময় হয় রাগারাগির সময়, তর্কাতর্কির সময় আমরা হট করে কিছু বলে ফেলি যে সামনের জন আমাদেরকে ভুল বোঝে। এরকমই কোনো একটা পরিস্থিতিতে তুমি একজনকে বলছো আমাকে ভুল বুঝো না, এই কথাটা তোমাকে ইংরেজিতে কি বলতে হবে? তোমাকে বলতে হবে don't get me wrong. Don't get me wrong, আমাকে ভুল বুঝো না। দুধটা টকে গেছে। যখন কোনো খাবার নষ্ট হয়ে যায়, পচে যায়, তখন সেটা টক হয়ে যায়। তো দেখা গেল কোনো একটা দুধ তুমি মুখে দিয়ে দেখলে টকে গেছে, তো তুমি সামনের জনকে বললে যে দুধটা খেও না, দুধটা টকে গেছে। এই কথাটা তুমি কি বলবে ইংরেজিতে? তোমাকে বলতে হবে the milk has turned sour. The milk has turned sour অর্থাৎ দুধটা টকে গেছে। একটু ধৈর্য ধরো।
এই কথাটা আমরা বাচ্চাদের অনেক সময় বলে থাকি। দেখা গেল কোনো একটা ড্রয়িং করতে চাইছে, হচ্ছে না, বিরক্ত হয়ে যায়। কোনো একটা কিছু মুখস্থ করতে চাইছে, হচ্ছে না, বিরক্ত হয়ে যায়। তখন আমরা কি বলি? একটু ধৈর্য ধরো। তো তুমি তোমার বাচ্চাকে এই কথাটা ইংরাজিতে কিভাবে বলবে? তোমাকে বলতে হবে have some patience, have some patience. ওরা আমাদের ডিনারে নিমন্ত্রণ করেছে। কেউ তোমাদের ডিনারে নিমন্ত্রণ করেছে, তুমি আরেকজনকে এই কথাটা বলছো। তো তুমি এই কথাটা ইংরেজিতে কি বলবে? তুমি বলবে they have invited us to dinner. They have invited us to dinner, অর্থাৎ ওরা আমাদের ডিনারে নিমন্ত্রণ করেছে। আমি কিছু বুঝতে পারছি না বা আমি খুব দ্বিধাগ্রস্ত, খুব কনফিউজড, এই কথাটা তুমি ইংরেজিতে কি বলবে? তোমায় বলতে হবে my mind is reeling, my mind is reeling, অর্থাৎ আমি কিছু বুঝতে পারছি না বা আমি সবকিছু নিয়ে কনফিউজড হয়ে আছি। তখন বলতে হবে my mind is reeling. তোমার জামাটা গুঁজে নাও। কেউ অফিসে যাচ্ছে, ইন্টারভিউ দিতে যাচ্ছে, তুমি দেখলে তার জামাটা গোজা নেই, তুমি বললে তোমার জামাটা গুঁজে নাও। তো তুমি তাকে কি বলবে? তোমাকে ইংরেজিতে বলতে হবে tuck your shirt in, tuck your shirt in. আমি এটা বলতে চাইনি। অনেক সময় ঝগড়ার সময়, রাগারাগির সময় আমরা কিছু বলি যেটা সামনের জন হয়তো আদৌ বুঝতে পারে না, অন্যরকম ভাবে। তখন আমরা তাকে বোঝানোর জন্য কি বলি? যে আমি এটা বলতে চাইনি। তো এই কথাটা ইংরেজিতে তুমি কি বলবে? তোমায় বলতে হবে I didn't mean it, I didn't mean it, অর্থাৎ আমি এটা বলতে চাইনি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। কেউ তার কোনো গোপন কিছু তোমায় বলতে চাইছে বা সে দেখা গেল খুব খারাপ পরিস্থিতিতে আছে, সে তার কোনো কিছু তোমার সাথে শেয়ার করতে চাইছে বাট ভয় পাচ্ছে, তো তুমি তাকে বললে তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তো তখন তুমি ইংরেজিতে তাকে কি বলবে? তোমায় বলতে হবে you can count on me, you can count on me. ওটা আমার ভুল ছিল। তুমি কোনো ভুল করেছিলে, তুমি সেটা স্বীকার করছো যে হ্যাঁ ওটা আমার ভুল ছিল। তো এই কথাটা তুমি ইংরেজিতে কি বলবে? তোমায় বলতে হবে it was my mistake, it was my mistake. তাহলে আজকে আমরা 15টা ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস শিখলাম। খাতা পেন নিয়ে যারা বসেছো, লিখে নিয়েছো, তারা বাড়িতে বলা প্র্যাকটিস করবে। একটু একটু করে রোজ বলতে বলতে দেখবে ইংরেজিতে কথা বলার ভয় তোমাদের অনেক দূর হয়ে যাচ্ছে। আর যত তোমরা এই ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সগুলো বলা প্র্যাকটিস করবে, তত তোমাদের ইংলিশ স্পিকিং আরও ভালো হবে, আরও তোমরা ফ্রিকুয়েন্টলি এবং ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারবে। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। Thank you.